সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি সারিয়া বিনতে মাহফুজ, হোমিওডাইজেস্টের একজন স্টুডেন্ট। আজকে আমি ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের এনাটমি সাবজেক্টের একটা কমন প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, এনাটমি কাকে বলে এবং এনাটমি পাঠের প্রয়োজনীয়তা কী। প্রশ্নের উত্তর পর্বে যাওয়ার আগে আপনাদের সুবিধার্থে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। আমাদের হোমিওডাইজেস্ট চ্যানেলে প্রচুর পরিমাণে বিভিন্ন টপিকে ভিডিও রয়েছে, আর সে কারণেই আমাদের ডিএইচএমএস ভিত্তিক যে ভিডিওগুলো সেগুলো আপনাদের খুঁজে পেতে কষ্টসাধ্য হচ্ছে। এই কথা চিন্তা করে আমরা ডিএইচএমএস কোচিং নামক একটা ইউটিউব চ্যানেল খুলেছি, যেখানে আপনারা ডিএইচএমএস এর সকল বর্ষের সকল সাবজেক্টের কমন প্রশ্নের উত্তর খুব সহজেই পেয়ে যাবেন এবং প্রতিটা বর্ষের প্লেলিস্ট ওয়াইজ ওইখানে সুন্দরভাবে ভিডিওগুলো সাজানো রয়েছে, যার কারণে আপনাদের ভিডিওগুলো খুঁজে পেতে খুবই সুবিধা হবে। ডিএইচএমএস কোচিং চ্যানেলের লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল প্রশ্নের উত্তরে আমরা চলে যাই। আমাদের প্রশ্নটি ছিল এনাটমি কাকে বলে এবং এনাটমি পাঠের প্রয়োজনীয়তা কী। প্রথমেই আমরা অ্যানাটমির সংজ্ঞা জানব। এনাটমি শব্দটির উৎপত্তি গ্রিক শব্দ অ্যানা থেকে, যার অর্থ উপরে বা পৃথকভাবে, এবং টোমিয়া শব্দটির অর্থ হচ্ছে কাটা, ছেদন করা, টুকরো করা বা ব্যবচ্ছেদ করা। অর্থাৎ এনাটমি শব্দটির আক্ষরিক অর্থ হল কেটে পৃথক করা বা ছেদন করে বিশ্লেষণ করা। এটি প্রথমে ল্যাটিন শব্দে রূপান্তর হয়ে অ্যানাটোমিয়া এবং পরবর্তীতে ইংরেজি এনাটমি শব্দ হিসেবে ব্যবহৃত হয়েছে। তো চলুন এখন আমরা অ্যানাটমির সংজ্ঞা জেনে নেই। অ্যানাটমিকে বাংলায় ব্যবচ্ছেদ বিদ্যা বলা হয়। এনাটমি হলো জীববিজ্ঞানের একটি শাখা যা প্রাণীদেহের অভ্যন্তরীণ গঠন কাঠামো এবং বিভিন্ন তন্ত্রের অবস্থান ইত্যাদি নিয়ে আলোচনা করে। এটি প্রধানত অঙ্গ প্রত্যঙ্গ, টিস্যু, কোষ এবং তাদের পারস্পরিক সম্পর্ক নিয়ে বিশ্লেষণ করে। এছাড়াও আমরা যদি সহজভাবে বলি তাহলে চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় শরীরের গঠন প্রণালী এবং বিভিন্ন অঙ্গের সঙ্গে অন্যটির সম্পর্ক নিয়ে আলোচনা করা হয় তাকেই এনাটমি বলে। তো চলুন এখন আমরা জেনে নেই এনাটমি পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে। অ্যানাটমিতে শরীরের গঠন প্রণালী এবং বিভিন্ন অঙ্গের সঙ্গে অন্যটির সম্পর্ক সম্বন্ধে আলোচনা করা হয়। এনাটমি পাঠ করলে দেহের বিভিন্ন অঙ্গের অবস্থান, তাদের স্বাভাবিক গঠন এবং এক অঙ্গের সাথে অন্য অঙ্গের কি গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে তা খুব সহজেই জানা যায়। প্রত্যেক রোগী রোগ নিয়ে চিকিৎসকের কাছে আসেন আরোগ্য লাভের জন্য। চিকিৎসকের কর্তব্য সঠিক রোগ নির্ণয় করে রোগীকে চিকিৎসা করা। আর সঠিক রোগ নির্ণয় করতে হলে অবশ্যই রোগী পরীক্ষা করা একান্তই প্রয়োজন। আর রোগ পরীক্ষা করতে হলে দেহের বিভিন্ন অঙ্গের অবস্থান, তাদের স্বাভাবিক গঠন এবং তাদের এক অঙ্গের সাথে অন্য অঙ্গের সম্পর্ক সম্পর্কে জ্ঞান থাকতে হবে।
চিকিৎসকের সে জ্ঞান না থাকলে কোন কোন রোগে কোন কোন অঙ্গ আক্রান্ত হয় তা বুঝতেই সক্ষম হবেন না এবং তিনি সঠিকভাবে রোগী পরীক্ষা করতে ও সঠিক রোগ নির্ণয় করতে পারবেন না। এছাড়াও সুস্থ দেহের এনাটমি না জানা থাকলে রোগের সময় বিভিন্ন অঙ্গে এবং গোটা দেহে যে পরিবর্তন ঘটে তা বোঝা অসম্ভব। জীবিত দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পরস্পরের সাথে পারস্পরিক কাজে সম্বন্ধযুক্ত এক জটিল কাঠামো। পারিপার্শ্বিক প্রকৃতির সাথেও দেহের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। কাজেই চিকিৎসকের পরিপূরক জ্ঞান হিসাবে এনাটমি পাঠের প্রয়োজনীয়তা অপরিসীম। এছাড়াও হোমিওপ্যাথি যেহেতু হলিস্টিক ট্রিটমেন্ট, অর্থাৎ একজন মানুষের সামগ্রিকভাবে দেহ এবং আত্মা মিলে তাকে বিবেচনা করা হয়, সেহেতু মানুষের দেহ সম্পর্কে অর্থাৎ দেহের অভ্যন্তরীণ কাঠামো এবং তার কার্যপ্রণালী না জানলে একজন হোমিওপ্যাথ কখনোই সামগ্রিকভাবে চিকিৎসা প্রদান করতে পারবেন না। তাই চিকিৎসকের এনাটমি জানা খুবই প্রয়োজনীয়। আশা করি আপনারা এই ভিডিও থেকে জানতে পেরেছেন এনাটমি কাকে বলে এবং এনাটমি পাঠের প্রয়োজনীয়তা কী। এই রকম ডিএইচএমএস এর প্রতিটা বর্ষের এবং প্রতিটা সাবজেক্টের কমন প্রশ্নের উত্তর জানতে আমাদের ডিএইচএমএস কোচিং নামক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হোমিওডাইজেস্টের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।